নমস্কার বন্ধুরা, Art class room তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের খুব সুন্দর একটা scenary নিয়ে চলে এসেছি, আর যা আশা করি তোমাদের সব ভালো লাগবে। আর নদীর ধারে দৃশ্যটা আমি আঁকতে চলেছি। দেখে নাও, প্রথমে আমি একটা ঘর করে নিলাম, তার পাশে আরও একটা ঘর করে নিচ্ছি। দেখে নাও, খুব সুন্দর একটা দৃশ্য। আর যেহেতু নদীর ধারে নৌকা বাঁধা আছে, আরও ভালো লাগবে তোমাদের দেখে, দৃশ্যটা খুব সুন্দর লাগবে। সহজভাবে আঁকতে চলো। এই সাইডে একটা গেট করে নিলাম, দেখে নাও। আর এখানে একটা জানালা, এখানে একটা জানালা, দুটো জানালা দুপাশে করে নিলাম, দেখে নাও। আমরা খুব সুন্দরভাবে এই দিকটা করে নিচ্ছি। এবার পাড়টা আমরা করে নেবো। প্রথমে দিগন্ত রেখাটা করে নিচ্ছি। দেখুন এই ধারে একটা ল্যান্ডের মধ্যে ঘরটা করা আছে, দেখো। আর এই দিকটা পুরোটাই জল হবে, দেখে নাও। আমরা এই সাইডটা এরকমভাবে করে নিলাম, দেখে নাও। এটা ঘাট করে নিচ্ছি, দেখে নাও। এইভাবে আমরা ঘাট করে নিলাম, খুঁটি করে নিচ্ছি, আর এইভাবে জল করে নিচ্ছি চারিদিকটা, দেখে নাও। আর এই পাশটা আমি একটা গাছ করে নিচ্ছি সুন্দরভাবে, দেখে নাও। খুব সুন্দরভাবে গাছটা করে নিচ্ছি। এইভাবে আমি গাছটা করে নিলাম। দেখে নাও, এই পিছন দিকে একটা গাছ করে নিলাম। এবার দিগন্ত রেখার এই পাশটা, আর পিছন দিকে একটা গাছ করে নেবো, আর একটা সুন্দরভাবে আর একটা গাছ করে নিলাম। আর এইখানটা একটু ঝাউ গাছ মতন করে নিয়েছি, দেখে নাও। দু সাইডে ঝাউ গাছ, গাছপালা ভর্তি, নদীর ধারে একটা ছোট্ট আইল্যান্ড, আর পিছনে পাহাড়। খুব সুন্দর দৃশ্য। আশা করি তোমাদের বন্ধুরা খুব ভালো লাগবে। আর এখানটা একটা নৌকা করে নেবো, পিছনে পাহাড় করে নেবো। দেখে নাও, ঘাটে নৌকা বাঁধা আছে। এইভাবে আমরা নৌকাটা করে নিলাম, দেখে নাও। খুব সুন্দরভাবে এই নৌকাটা আমরা করে নিয়েছি। এবার এখানে বাঁধা আছে, দেখে নাও, নৌকাটা বাঁধা আছে, খুব সুন্দরভাবে নৌকাটা বাঁধা আছে। এবারে দেখে নাও, আমরা এইখানটা জল আরও একটু করে নিলাম। এবারে এই দিকটা আমরা পিছনটা পাহাড় করে নেবো, দেখে নাও। আর এখানে সূর্য উঠেছে, খুব সুন্দর একটি দৃশ্য। আর দিগন্ত রেখাটা করে নিচ্ছি। আশা করি বন্ধুরা তোমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই বন্ধুরা, যারা নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর নতুন নতুন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, আমি নতুন তোমাদের সাথে সবসময় আছি। আর বন্ধুরা, আর অবশ্যই আমাদের পাশে থেকো। দেখে নাও বন্ধুরা, আমাদের ছবি কমপ্লিট।